Thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। Thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। Thank you so much Facebook, thank you so much Meta যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছো, এত ভালো ভালো বন্ধু দিয়েছো। সবাইকে বলবো যাদের কাছে নোটিফিকেশানটা গেছে প্লিজ সবাই জয়েন্ট হয়ে যেও। যাদের কাছে নোটিফিকেশানটা গেছে প্লিজ সবাই জয়েন্ট হয়ে যেও। সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো যাদের কাছে নোটিফিকেশানটা গেছে প্লিজ শেয়ার করে পাশে থাকবে। চলো অনেক অনেক ভালোবাসা সবাইকে। কেমন আছেন আশিস দা বলছে ভালো আছে, তুমি কেমন আছো আশিস দা বলো। ও দিদি ভাই গো বলো বলো। Share done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো একটু পাশে থাকার জন্য, সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে পাশে থাকার জন্য। পিন পোস্টে সবাই একটু রিয়েক্ট দিও, পিন পোস্টে একটু রিয়েক্ট দিও, হাইলাইট করো, মেনশন করো। পিন পোস্টে একটু রিয়েক্ট দিবে। হাত কেমন আছে গো দিদিভাই? আপাতত ভালো আছে। ফার্স্ট কমেন্ট একদম। হ্যাঁ, বিকাশ চন্দ্র দাবা বলছে গুড মর্নিং, গুড মর্নিং। সবাইকে বলবো একটু হাইলাইট করো, মেনশন করো, সবাইকে বলবো। জীবন দিয়ে দাদাভাই কল পাঠাবেন না, একটু সবাইকে বলবো পিন পোস্টে রিয়েক্ট দেওয়ার জন্য। চলো সবাইকে বলবো পিন পোস্টে রিয়েক্ট দেওয়ার জন্য। চারজন রিয়েক্ট দিয়েছো, যারা যারা দিয়েছো তাদের নামটা বলে দিচ্ছি। রকি বলছে গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা রইল, thank you so much. Ratan Modak, Rizaul new show, Saheb, Jenayat Hossain, Basudeb Mondal, please নিচে নেমে কমেন্ট থাক করবেন। জানুয়ার দা বলছে, জানিয়ার দা বলছে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, thank you so much. আজকে আমি আমার সাবস্ক্রাইবারকে দিয়ে শুরু করব, রকিকে দিয়ে। রকি কমেন্টে থাকবে। জান্নাত বলছে, জানিয়াত বলছে I am coming live দিদি, thank you so much. চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। পিন পোস্টে আটটা রিয়েক্ট কেন গো? রামু, রকি, রিজাউল, তারপরে জানাত, মৌমি, ওসিদ্দা, বিকাশ সাহেব, সবাই একটু হাইলাইট করে দাও। আমাকে কাল রাতে content content monetization set up দিয়েছে সাহেব বলছে। হ্যাঁ দেখেছি সাহেব, congratulation congratulation, first comment for your life. শরীর কেমন আছে? আপাতত ভালো আছে। ভালো আছো? ভালো আছো? হ্যাঁ রিজাইল ভালো আছি, তুমি কেমন আছো বলো। রিজাইল কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো, আমি তোমাকে চিনতে পারলাম না। রিজাইল তুমি কেমন আছো বলো। আশিস দা অনেকগুলোকে মেনশন দিয়ে দিয়েছি। রিজাইল বলছে দিদি বলো।
বলো রিজাউল, বলো বলো বলো। Thank you so much. তোমাকে আমি চিনতে পারছি না, বাট আগে আমার লাইফে এসেছিলো। চলো নতুন যদি কেউ এসে থাকে একটু শেয়ার করবে। মো দোলোয়ার বলছে রকি ভালোবাসার দরকার নেই। রকি তুমি সাবস্ক্রাইবার করেছো, সাবস্ক্রাইবারদের কাছে এটাই আমার সম্মান, তোমাকে ভালোবাসা দিতে হবে না, তুমি সিঙ্গেল কমেন্ট করো। দিদি অনেক ভালোবাসা রইলো, আমি রামু থেকে। আচ্ছা অনেক অনেক ভালোবাসা, সবাইকে বলো একটু শেয়ার করে দাও। দিদি ভালোবাসা একদম, সাহেব একটু যদি পারো শেয়ার করে দিও, হাইলাইট করে দিয়েছে। মহতোষ রই বলছে হাই, আমি নতুন সদস্য, দিদিভাই একটু শেয়ার করে দাও না। Jyotsna Saha thank you so much, good morning দিদি। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। রকি কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালোবাসা, আমিও ভালো আছি। রিজাউল বলছে thank you so much, আমি নতুন, একটু গ্রুপ শেয়ার করে দিও, টাইম লাইন থেকে একটু গ্রুপ শেয়ার করে দিও। Srikanta Srikanta Singha thank you so much. Ashis দা কোথায় গেল দেখতে পারলাম না। চলো আনজান কাবির বলছে কেমন আছো দিদিভাই? ভালো আছি, আমি নতুন, পিন পোস্টে রিয়েক্ট দাও। সবাইকে বলবো পিন পোস্টে রিয়েক্ট দেওয়ার জন্য। বুক ভরা ভালোবাসা রইল তোমাকেও গো। আপনার লাইফে প্রথম এলাম আজকে, আজান কাবির বলছি। খুব সুন্দর একটা প্রোগ্রাম চলছে, অনেক অনেক ভালোবাসা, শেয়ার করলাম, thank you so much. Mantosh Roy, তোমাদেরকে একটা কথাই বলবো যে লাইভগুলোকে একটু শেয়ার করে দিও, সবাইকে বলবো। আজকে ভালো লাগছে না গো কিছু, আজকে জানি না মনটা খুব খারাপ করছে, কেন জানি না, লাইভ করতেও ইচ্ছে করছে না, আজকে মন ভালো নেই। আপনার লাইভ দারুণ লাগে দিদিভাই, বিকাশ বলছে, thank you so much. আজকে আমার মন একদম ভালো লাগছে না, কেন জানি না, আজকে আমার লাইভ করার ইচ্ছে নেই। Ashis Dutta watching, Bhaskar Digar watching, Farid Raja watching, Shampa Patra watching, Raju Ahmed watching, Manoj Mahato. দিদি আজ প্রথম এসছি তোমার লাইফে, জানিয়া হোসেন দাদাভাই শেয়ার করবে আরেকদিন, আমি অনেক কষ্ট পাই পাইছি। রিজাউল কেন? প্লিজ সবাই ট্যাপ ট্যাপ করো, এটাতে রিয়েক্ট দাও। চলো লাইফে আসা সবাইকে ভালোবাসা, একদম পাশে থাকবেন। অমিত সাঁতরা বল, পিন পোস্টে রিয়েক্ট দাও, একটু হাইলাইট করো, পিন পোস্টে রিয়েক্ট দাও, একটু হাইলাইট করো। সবাইকে বলবো একটু শেয়ার করো, কটা শেয়ার হয়েছে দেখো। শেয়ার না করলে কিন্তু তোমরা বন্ধুও পাবে না, ওয়াচিংও বাড়বে না।
পুজো আসছে তো সবাইকে খুব মিস করছি গো। পুজো আসছে বলে আজ একটু মনটা খারাপ লাগছে কেন গো? না গো খারাপ নেই, পুজো আসছে তো মনটা খারাপ লাগছে। চলো চুল আর আরেকবার অন্ধকার বিদিশার নিশা, চুল তার আরেকটা বিদিশার নিশা। আমার পরিবারে আসবেন আমন্ত্রণ থাকলো, অমিত দা বলছে। অবশ্যই। কতগুলো লেয়ার লাইভ হচ্ছে জানো? প্রায় শখানেক লাইভ হচ্ছে, এতগুলো লাইভ হচ্ছে, লালগুলো সব। এখন মানুষ না তোমাকে উপরে উঠতে দেবে না। নিগরেন আক্তার বলছে hello everyone, hello hello hello, hashtag no hacker. Sumana বলছে গুড মর্নিং। ঝর্ণাদি বলছে বৃষ্টি ভিজা সকালের শুভেচ্ছা। কি হয়েছে দিদিভাই, তোমার কথাগুলো কেমন বলছো? না গো কিছু না। চলো বিকাশ মনে হয় রাজাদার গ্রুপ থেকে এসছে না? বিকাশ, বিকাশ রাজাদার গ্রুপ থেকে এসছো? এভরিওয়ান ট্যাপ ট্যাপ। সবাইকে অনুরোধ ওয়াচিংটা বাড়িয়ে তুলুন। ওয়াচিংটা আমার নয় তোমাদেরই দরকার, আমি চাই বন্ধু দিতে তোমাদের, তাই সবাইকে বলবো শেয়ার করতে। মনটা ভালো নেই গো, খুব মিস করছি সবাইকে। আজকে ফ্যামিলির কিছু মানুষকে খুব মিস করছি, যে সারা জীবন করেও গেলাম কিছু পেলাম না। মানুষ ভুল করেও মানুষের আফসোস থাকে না, নিজের বাচ্চাকেও ভুলে যায়। এই হচ্ছে দুনিয়া। আর আমরা মেয়েরা কিছু মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে কষ্ট করেও দিন কাটিয়ে দিই। কেমন আছো দিদিভাই? রূপশ্রী বলছে ভালো, আজ আমি ফার্স্ট তোমার লাইফে, thank you so much. খুব সুন্দর অনুষ্ঠান দিদিভাই। বিকাশ বলছে অনেক অনেক ভালোবাসা। চলো বিশ্বজিৎ রয় বলছে হাই। কুড়িটা গ্রুপ শেয়ার ডান। সাহেব বলছে অনেক অনেক ভালোবাসা। আমরা তো আছি দিদিভাই গো। দেখো তোমরা আছো, বাট আজকে কিছুদিন পর পুজো তো, ওই জন্য কেন জানি না, আমি এখন বলে নয়, আমি কিন্তু আজকে অ্যাক্টিভও ছিলাম না, জাস্ট পোস্ট করতে হয় করেছি। খুব মন খারাপ ছিল, ওই জন্য আজ আমি অ্যাক্টিভভাবে কাজও করতে পারিনি। চলো আর এক মিনিট পর থেকে বসিয়ে দেবো। তোমার কি শরীর ঠিক আছে? কেমন লাগছে? শরীর ঠিক আছে গো, মন ভালো নেই, কিছু মানুষকে খুব মিস করছি। ঠিক আছে, যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে যে নিজের বাচ্চাকেও ভুলে যায়, তাই না? যে এত বড় পুজোতে।
চলো, এই ফেসবুক ভালোবাসা কখনো হারাবে না, ঠিক বলেছো গো নাগরিশ দিদিভাই, এটা ঠিক বলেছে যে ফেসবুকের ভালোবাসা কখনো হারাবে না। শুভ সকাল বন্ধু, তোমার পোস্টগুলো আমি খুব পছন্দ করি। আমার সেভেনকে পরিবারে যুক্ত হবে, ভালোবাসা দেওয়ার রাস্তা করে দেবেন, আমন্ত্রণ রইল। অবশ্যই আমি ফার্স্ট টাইম তোমার লাইফে যুক্ত হলাম, রূপশ্রী বলছি। উৎপল এসছে, গুড মর্নিং উৎপল, কেমন আছো বলো? আমার বাইরে থেকে মানুষ শুধু হাসি মুখটাই দেখতে পায়। যারা ওয়াচিংয়ে আছো প্লিজ ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করবে, ঠিক আছে? মিথু দাস, ভাস্কর দিগর, যারা যারা ওয়াচিংয়ে আছো, বিকাশ মাহাতো। চলো একটা কথা কি জানো তো, মৌমি বোস, সবাইকে বলবো ওপর থেকে নিচে নেমে একটু কমেন্ট করার জন্য, পিন পোস্টে রিয়েক্ট দেওয়ার জন্য। চলো দিদিভাই তোমার লগে চলে এলাম, বিকাশ মাহাতো বলছে। ও দিদিভাই ভালোবাসা রইলো দিদি, আমি তোমার লাইফে আজকে first, thank you so much. যারা যারা ফার্স্ট এসছো প্লিজ একটু শেয়ার করে দাও, যারা যারা ফার্স্ট এসছো একটু শেয়ার করে পাশে থেকো, যারা যারা ফার্স্ট এসছো প্লিজ একটু শেয়ার করে দিও। তোমার ভিডিও দারুণ সুন্দর হয়, সুন্দর চালিয়ে যাও, সব সময় সব সময় বন্ধুরা পাশে থাকবে। বিশ্বজিৎ রয় বলছে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক। আমি শুয়েছিলাম সকাল থেকে, রান্না বান্না না করে শুয়েছিলাম, লাইফে এলে মনটা ভালো হবে তাই এলাম। দিদি ভাই আমাকে একটু ধরেন, একটু কাজ আছে। চলো, অঙ্কের ভালোবাসা, মন খারাপের কিছু নেই দিদিভাই, আমরা সবাই আছি, thank you so much, তার জন্যে এসছি। মিঠু বলছে নীল ফুলের ভালোবাসা, ভৌত বিজ্ঞানের ভালোবাসা। তোমার স্কুল নেই না ছুটি পড়ে গেছে আশিস দা? রকি কমেন্ট দাও, রকি বেলি ফুলের ভালোবাসা, every hello every one tap tap. চলো ফার্স্ট পিন রকিকে দিয়ে শুরু করলাম, আমার সাবস্ক্রাইবারকে দিয়ে। সবাইকে বলবো নতুন যারা এসছো কমেন্ট করো, পাশে থেকো। চলো সবাইকে বলবো রকির পরিবারের সবাই চলে যাও। চলো দিদি ভাই আমার ডায়মন্ড নেই, তার কারো পরিবারে যেতে পারে না, বিকাশ বলছে। আচ্ছা ঠিক আছে, একটু শেয়ার করে দাও। কে কে শেয়ার করেছো বলো তো, শেয়ারকারীরাকে ধরবো, কারণ শেয়ার। আমি একটু চাপে আছি, আমি দুপুরের লাইভে জয়েন করবো। আমি দুপুরে লাইভ করি না, আমি দুপুরে লাইভ করি না। একটা কথা বলি সবাইকে, কমেন্ট দেখতে পাচ্ছ কিনা জানাবে, আমি ইটালি থেকে দেখছি। সহেলি আক্তার দিদিভাই, হ্যাঁ গো দেখতে পাচ্ছি। চলো একুশ জন ওয়াচিং করছো, সবাইকে বলবো একসঙ্গে আমি অফিসে কাজে সেরে নিই, তারপরে আসছি। ওকে, আমি একটু পর বেরিয়ে যাই তো, আমি এক ঘন্টা। এমডি ওয়নুর বলছে আপনার লাইভ দেখে থামতে পারলাম না, ঢুকে গেলাম, thank you so much আসার জন্য। ঝর্ণা বলছে শেয়ার করে এসছি। আমি সবাইকে বন্ধু করছি, আমাকে সবাই বন্ধু করো, সবাইকে আমি বন্ধু করে অনেক ভালো পাই।
আশিস দত্তের মেনশনে চলে এলাম, ঝর্ণা সরকার দিদিভাই বলছে, অনেক অনেক ভালোবাসা ঝর্ণাদি। সুন্দর অনুষ্ঠান চলছে তোমার, তাই মন খারাপ করো না, সবার সাথে কথা বলো, হাসি খুশিতে থাকো। রূপশ্রী দি বলছে অনেক অনেক ভালোবাসা। রকি দাদা বন্ধু আছে, যাদের বন্ধু নেই তারা বন্ধু করো। আমার বন্দনা চলে এসছে, এসেই বলছে hello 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 দিয়ে শুরু করেছে। চলো শেয়ার ডান, অনেক অনেক ভালোবাসা যারা যারা শেয়ার করেছে। চলো, মনে হচ্ছে সুমন মাহাতো এসছে, মনে আছে, মনে মন যাচ্ছে। দিদি আমাকে একটু দেখো প্লিজ। মন খারাপের মধ্যে তোমার মুখের হাসিটা খুব সুন্দর দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। তোমার মন খারাপ না গো দিদি ভাই, আজ একটু পরে বের হব, পার্লারে আগে ধরো, পারলে আগে ধরো। ঝর্ণাদি ধরে নেবো, ধরে নেবো ঝর্ণাদি। আশিস দত্তর মেনশন এসছি, ধরে নেবো। চলো, রকি বলছে thank you, share done দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। যারা যারা গ্রুপ শেয়ার করেছো একটু বলো না, আমি আছি উড়ে উড়ে বেড়াই। খান্ত বুড়ি দিদি ভাইয়ের শাশুড়ির ভালো। চলো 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 সবাই যাও, লাল গোলাপের ভালোবাসা। সবাইকে বলবো একটু বন্ধু করে পাশে থাকার জন্য যারা নতুন এসছো। চলো আমার সাবস্ক্রাইবার দুটো যাও, দুটো চলে যাও, আটশো নশো করে দাও, দুজন চলে যাও নশো করে দাও, এটা তার দুজন চলে যাও নশো করে দাও, নশো করে দাও, দুজন করে যাও আনলক হবে। আজকে দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো জানতে জানতে পারলে অনেক ভালো হবে। কিছু রান্না করিনি গো, শুধু আলু সিদ্ধ ভাত। দিদিভাই বেশি সময় দিতে পারবো না, নামাজের সময় চলে এসছে। আচ্ছা তুমি নামাজ করে এসো। ডরি সরকি বলছে দিদিভাই নতুন এলাম, অনেক অনেক ভালোবাসা। নতুন কে আছো বলো তো, শেয়ার করে এসছো। যাকে বসানো আছে দুজন গেলে আনলক হবে। কটা শেয়ার হয়েছে দেখি তো, সিক্সটি সেভেন। শেয়ারটা একটু তোলো, নয়তো ওয়াচিং বাড়বে না। সিক্সটিটা তুললে একটু ওয়াচিংটা বাড়বে। চলো গ্রুপ শেয়ার ডান। সুষমা বলছে জি ম্যাডাম, আপনাকে যে চার দিন ধরে কমেন্টের উত্তর দিচ্ছেন না কেন? সুমনা বিশ্বাস, আমি তো দেখিনি, আমি তো দেখিনি। চলো চলো, শুভ সকাল, লাভ you, অনেক অনেক ভালোবাসা। চলো রকির পরিবারে যাও, সবাইকে বলবো যাদের সময় নেই একটু যদি থাকো তো ভালো লাগবে, নয়তো তোমরা অন্য লাইফে যেতে পারো। চলো এটুকুই বলবো, কারণ একটা মানুষকে যদি আমি বন্ধু না দিতে পারি তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। চলো আর একজন চলে যাও, আর একজন চলে গিয়ে আনলক করে দাও। আমি আছি দিদিভাই, thank you so much. যাকে বসানো আছে আর একজন গিয়ে আনলক করে দাও, কারণ দেখো আমি কষ্টটা কারোর সঙ্গে শেয়ার করতে চাই না। এক নম্বর, আমি চাই না যে এমনি, আমি চাই না তোমাদেরও দিনগুলো খারাপ যাক। তাই তোমার কথা শুনতে খুব ভালো লাগছে, ঝর্ণা সরকার বলছে। হ্যাঁ আমি আমি আবার ভালো। সুপার সুপার লাইভ দিদি রিজাউল বলছে অনেক অনেক ভালো। ততক্ষণে আপনি থাকবে না যতক্ষণ নামাজ। গুড মর্নিং মানুষ খাতুয়া বলছে গুড মর্নিং। চলো I খুখু I ভালোবাসা। প্রোফাইল শেয়ার করুন দাদাভাই দিদিভাই। র্যামডি রহিনুর রহমান বলছে। হ্যাঁ দিবায়েন্দু বাণীকে এসছে। সবাই লাইভটাকে শেয়ার করো, কমেন্ট করো পাশে। এমন মনে হচ্ছে দিদিভাই সকালে সকালে সাবু খেয়ে এসছে। দিদিভাই সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন একদম। দুঃখ না এলে সুখটাকে অনুভব করবে কি করে গো? দুঃখ না এলে সুখটাকে অনুভব করবে কি করে, আগে এটা বলো। দুঃখ এলেই না সুখটাকে অনুভব হবে। চলো রকির আনলক করে দিয়েছি, রকি অনেক অনেক ভালোবাসা। চলো জান্নাতদা যদি থেকে থাকো কমেন্ট আসবে। রিজাউল, চলো রিজাউলকে ধরেছি, তোমার আনলক করে দিয়েছি রকি, অনেক অনেক ভালোবাসা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো জন গেছে, সতেরো জন। চলো সবাইকে বলবো একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো। জয় মা লক্ষ্মী। হ্যাঁ লক্ষ্মী। চলো অনেক অনেক ভালোবাসা। একটু কমেন্টের ঝড় তুলো, সুন্দর অনুষ্ঠান আরো সুন্দর করে তুলুন। তাই চলে এলো মিতালি বলছে আগে শেয়ার করো গো সবাই, শেয়ার না করলে কি করে বন্ধু দেবো বলো। কটা শেয়ার হয়েছে একবার দেখে নি, কটা শেয়ার হয়েছে একবার দেখে নি। মাত্র এইটটি টুটা শেয়ার, একটু শেয়ার করে পাশে থেকো সবাই। ধৈর্য ধরো, এগিয়ে যাও। সবাইকে বলবো। সুমন বিশ্বাস বলছে লাইভ দারুণ চলছে, মিষ্টি দিদিভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি খুব বেশি লাইভে যাই না গো, ছোট ছেলে আছে, হয় না গো। আচ্ছা থাকো, বসিয়ে দেবো। সবাই জানো তো আমি টোয়েন্টি কে কমপ্লিট করলাম তোমাদের ভালোবাসায়। চলো এবার আশিস দাকে ধরবো। আশিস দা একটু কমেন্টে থাকো না, ধরে নেবো। আশিস দা একটু তাড়াতাড়ি কমেন্টে করো, ধরে নেবো। চলো রমেশ দা এসছে, সবাইকে বলবো শেয়ারটা করো। যারা শেয়ার করেছো কুড়ি প্লাস আসো তো, আগে শেয়ারকারীকে ধরি, শেয়ারকারীকে না ধরলে হবে না। চলো আগে শেয়ারকারীকে ধরি, শেয়ারকারীরা এসো তো। মানুষ এসছে, সৌমেনও এসছে নাকি? দেখতে পাচ্ছি না তো সৌমেন আর মানুষের কমেন্ট। মাসুদ হোসেন এসছে, দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো গো, তুমি কেমন আছো বলো গো। না গো দিদিভাই, মনের কথা শেয়ার করলে একটু হালকা হয়। Thank you. নতুন মানুষগুলোকে একটা কথাই বলবো, একটু বন্ধু করো।
নতুন মানুষগুলোকে একটা কথাই বলবো, একটু বন্ধু করবে। দার্জিলিংয়ের ভালোবাসা ঝর্ণাদি বলেছে। ঝর্ণাদি একটু থাকো, ধরে নি, একটু কমেন্টে থাকো, দু পাঁচ মিনিট ধরে নিচ্ছি। চলো এক দুই তিন চার পাঁচ, দেখো দুটো আইডি থেকেই বন্ধু করছি। দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ দুই বারো দুই চোদ্দো দুই ষোলো দুই আঠেরো দুই কুড়ি একুশ বাইশ জন বন্ধু গেছে। Thank you so much. বাইশ জন বন্ধু দিয়েছি রিজায়ুল। অ্যাঞ্জেল মাহি নতুন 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 বাইশ জন বন্ধু গেছে, দেখে নিবে। দুঃখ আসুক বারবার আর সুখ আসুক একবার, একবার সুখ আসলেই সব দুঃখ ভুলে যাবে। চলো অর্জুন কমেন্ট দেবে, অর্জুন একটু কমেন্টে থাকবে। পুতুল চলে এসছে দেখতে পেলাম মনে হয়। গুড মর্নিং দিদিভাই, দুষ্ট গ্রুপ শেয়ার করেছে বলছে শুভ। আচ্ছা দেখে নিচ্ছি শুভ। যদি দশটা গ্রুপ শেয়ার করেছো আমি ধরে নেবো। চলো যদি দশটা গ্রুপ শেয়ার করেছো আমি ধরে নেবো। চলো তখন থেকে অর্জুন মেনশন দিয়ে যাচ্ছে। চলো সৌমি চলে এসছে, পুতুল চলে এসছে। ঝর্ণাদি পিন কথাটা লিখো না। দুই সবাইকে বলবো কমেন্টে থাকো, ধরে নেবো। দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ দুই বারো দুই চোদ্দো। ঝর্ণা সরকার দিদিভাই কমেন্ট দেবে, ঝর্ণা সরকার দিদিভাই একটু কমেন্ট দেবে। সৌমি চলে এসছে। ঝর্ণা সর্দার দিদিভাই একটু কমেন্ট দেবে। আশিসের পরিবার থেকে ঘুরে আসলাম, অনেক অনেক ভালোবাসা। চলো শুদ্ধ মাঝে একটু কল পাঠাবেন না। চলো সোহেলি আক্তার, সাথী মণ্ডল, সাথী মণ্ডল মনে হচ্ছে রাজদার পরিবার থেকে ওয়াচিং করে চলে গেল। অ্যাঞ্জেল মাহি, মিঠু সরকার, বিশ্বজিৎ রয়, সবাইকে বলবো একটু ওয়াচিংয়ে থাকো, একটু কমেন্টে আসো, আমি ধরে নেবো একজন একজন করে। জীবন দা, সবাইকে বলবো ওয়াচিংয়ে কেন গো? সবাইকে বলবো। সৌমি বলছে আমি কি আসতে পারি? সোনা দিদি ভাই একদম চলো অর্জুনের পরিবারে যাও, সবাই বন্ধু করবে একদম। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন বন্ধু গেছে, বারো জন, বারো জন বন্ধু গেছে। দশটা plus group share done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। কই শেয়ার দেখায়নি তো হিরো, শেয়ার দেখাচ্ছে না হিরো, পরে দেখা যাবে হয়তো কোনো রকম। চলো যে দিদিভাই এসছে তার বাড়িতে যাও। একটাই জীবন, হেসে খেলে খাটাই, হেসে খেলেই কাটাই গো। বাট কিছু মানুষকে খুব মিস করছি, আমার ভালোবাসার মানুষগুলোকে খুব মিস করছি।
অ্যাঞ্জেল মাহি, তুমি বলছো তিরিশটা গ্রুপ শেয়ার করেছো, বন্ধু করো, আমি দেখবো তোমার প্রোফাইলটা, একটু বন্ধু করে নাও। চলো পনেরোটা বন্ধু গেছে, একটু দেখে নিও। ঝর্ণাদি পনেরোটা বন্ধু গেছে, একটু দেখে নিও। পনেরোটা বন্ধু গেছে, একটু দেখে নিও। শুভ বলছে শেয়ার করেছে, শুভর আনলক আছে। চলো শুভ বলছে শেয়ার করেছে, একটু দেখে নি। শুভ শেয়ার দেখাচ্ছে না তো। শুভ টাইম লাইন থেকে গ্রুপ শেয়ার করো, শুভ টাইম লাইন থেকে গ্রুপ শেয়ার করো। চলো অ্যাঞ্জেল মাহি একটু বন্ধু করো বাবু। তোমার কি শরীর খারাপ? না গো, মন খারাপ শরীর খারাপ দুটোই, মন বেশি খারাপ। চলো অ্যাঞ্জেল মাহি তিরিশটা শেয়ার করেছো, অ্যাঞ্জেল মাহি একটু কাউকে বন্ধু করবে, ধরে নেব। চলো সৌমিতার পরিবারে প্রমীলাদিকে দেখতে পেলাম। প্রমীলাদি একটা কমেন্ট দাও না, একটা কমেন্ট দাও, ধরে নেব। প্রমীলাদি কমেন্ট দাও। আচ্ছা রমেশ দা ধরে নিচ্ছি, রমেশ দা ধরে নিচ্ছি। চলো এই মানুষটার পরিবারে কে কে গেছো দেখি। সহেলি আক্তার বলছে দিদিভাই আমাকে একটু দেখবে, অবশ্যই দেখবো। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, অবশ্যই দেখবো, দেখবো না মানে। চলো তোমাদের দেখার জন্যেই আমি বসে আছি। কুড়ি প্লাসের উপরে কুড়ি জন বন্ধু গেছে, একটু দেখে নিও, ঠিক আছে? প্রমীলাদির পরিবারের সবাই যাও। চলো দিদিভাই চোখে ঝাপসা দেখে, ঠিক বলেছ, একদম কথাটা ঠিক বলেছ। চলো অ্যাঞ্জেল প্রিয়া তিরিশটা শেয়ার করেছে, তাই ধরে নিলাম। শেয়ারকারীদের জন্যই তো ওঠে না। যে দিদিভাই ভালোবাসা দিলে দিদিভাই, প্রীতি মিত্র দিদিভাই thank you so much. Twenty.